আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটা হলো আমি গুঁড়া মাছ রান্না করব। যারা নতুন আছেন আমার ভিডিওটা দেখে একদম সহজভাবে রান্নাটা করতে পারবেন। এই যে এখানে আমি পাঁচ মিশালি মাছ, মাছটা একদম ধুয়ে সুন্দর করে কেটে পরিষ্কার করে নিয়ে নিছি। আর শুধু বেলে মাছগুলো রান্না করব, ট্যাংরা মাছগুলি না। তাই আমি বেলে মাছগুলো বেছে আলাদা করে নিয়ে নিছি। আর এখানে কিন্তু অনেকগুলো মাছ নিয়ে নিছি, দেখেন এই যে অনেকটা মাছই। আর পরিমাণ মতো পেঁয়াজ, ধনিয়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে আমি ভালো করে হাত দিয়ে মেখে মিক্স করে নিয়ে নেব। নিয়ে নিয়ে এখন মাছের সঙ্গে ভালো করে মশলাটা মিক্স করে নেব আলতো হাতে। মিক্স করা হয়ে গেছে। এখন আমি একটা আলু কুচি করে দিয়ে দিছি। আলু কুচিটা দিলে ভালো লাগবে, তাই আলু কুচিটা দিয়ে দিছি। দিয়ে আমি এখানে এখন দিয়ে দেব পরিমাণ মতো অনেকগুলি কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি মাঝখান দিয়ে একটু চিড়ে নিছি, চাইলে আপনারা আস্তাও দিতে পারেন। যেহেতু গুঁড়া মাছ একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। আর দিয়ে দিলাম আমি অনেকটা তেল পরিমাণ মতো। তেলটা দিয়েও আমি একটু ভালো করে মিক্স করে নিয়ে নিব। যে মিক্স করা হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। ঝোলটা দিয়ে আমি চুলায় এখন বসায় দিব ঢাইকা দশ মিনিটের মতো। দশ মিনিট পর আমি চলে আসতেছি। আর যেহেতু গুঁড়া মাছ বেশি নাড়াচাড়া করবো না, একদম মাখায় বসায় দিলাম। এই দশ মিনিট হয়ে গেছে, দেখেন আমার তরকারিটা হয়ে আসছে। আমি কিন্তু পরিমাণ মতোই ঝোল দিছি, একটু মাখা মাখা রাখবো, বেশি ঝোল ঝোল রাখবো না। এখন দিয়ে দিব আমি অনেকগুলি ধনিয়া পাতা। ধনিয়া পাতা কুচিটা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি আরও পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। এখন রেখে দিলাম। চলে আসতেছি পাঁচ মিনিট পর। আজকে গুঁড়া মাছের রেসিপিটা কেমন হয়েছে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিবেন। প্লিজ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।